হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, মৌ ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজ ফার্স্ট টাইম একটা কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো, আজ হচ্ছে মানে বৃহস্পতিবারের দিন আমি কি করি সকাল থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। ফার্স্ট দেখো, ঠাকুরের থালা বাসন সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে, তারপর আমার ফুল তোলা সব কিছু রেডি করে চান টান করে আমি ঠাকুরের সামনে চলে এসেছি। এসে সিংহাসন পরিষ্কার করে থালাগুলো পাতিয়ে নিলাম, সমস্ত জিনিসপত্রগুলো। তারপর আমার শিব ঠাকুরকে চান করাচ্ছি। দেখো, আমার তিনটে শিব ঠাকুর আছে, তো তাদেরকে ভালো করে চান করে গুছিয়ে আবার বেলপাতা, তারপরে ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আবার সিংহাসনে আর কি তুলে রেখে দেবো। আর সেই সাথে সাথে একটাও কথা বলছি যে আমার এই নতুন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো, দেখো আমার শিব ঠাকুরকে চান করানো হয়ে গেছে, দিয়ে আমি সিংহাসনে তুলে দিচ্ছি। এরপরে আবার জায়গাটা পরিষ্কার করে নেব। তারপরে আবার দেখো, ঘটে যে আমার বৃহস্পতিবারের দিন আমের পল্লব দিই না, তো সেটাই আমি করছি। পাঁচটা পাতা দিয়ে আর কি আমের পল্লব আর কি দিতে হয়। তো দুব্বটা আমি ছড়িয়ে দিই না, দুব্বটা বেশি গোছ করে দিই, ঘটে দেখতে ভালো লাগে। পান, বেলপাতা সমস্ত কিছু আর কি দিই, আর সুপারি, আর এটা আমার ঘটের মধ্যে দেওয়া থাকে, তো আলাদা করে আর দিই না। দেখো, তার মধ্যে ফুল দিয়ে আবার সমস্ত সিংহাসনটা সাজাচ্ছি। তো আমার মনে হয় মানে কি বলবো, বৃহস্পতিবার দিন প্রত্যেকটা মা বোনদের বা বউদের একটা আলাদাই কাজ, বৃহস্পতিবার ঠাকুরকে পুজো দেওয়া। অন্য দিনগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তো বৃহস্পতিবার দিন একটু দেরি হয়, সমস্ত কিছু গুছিয়ে তৈরি হয়, ভালো করে গুছিয়ে পুজো দিতে গেলে। তো দেখো, সমস্ত ঠাকুরকে ফুল টুল দিয়ে আর কি গুছিয়ে নিচ্ছি। আর ঠাকুরের আসনে পেতে দিলাম। এবার ঠাকুরকে আর কি ঠাকুরের ঘটে আবার দুটো আলো, আতপ চালও দিলাম। আর প্রদীপটা সব মানে সমস্ত বাসন যেহেতু মাজা, নতুন করে আবার প্রদীপে তেল টেল দিয়ে তারপরে ধূপ মোমবাতি এগুলো জ্বালাবো। আর ওদিকে ঠাকুরের প্রসাদও দেবো, আবার তুলসী পাতাও দিচ্ছি, যেগুলো দেয় আর কি, তোমরা সবাই জানো। তো আমিও আর কি সেটাই করি, মা শাশুড়ি মা যেগুলো শিখিয়েছে তো সেটাই করি। আর কি বলো তো, পুজো দিলে মানে মনটা না মানে একদম মানে কি বলবো, মানে শান্তি লাগে, আর সমস্ত মানে নেগেটিভ চিন্তা দূর হয়ে পজিটিভ মনে আসে। দেখো, আবার ধূপ প্রদীপ মোমবাতি দিয়ে ঠাকুরকে আর কি আরাধনা করছি। শাঁখ বাজাবো এবার, ঠাকুরকে আরতি করে নিচ্ছি। যতটুকু মানে পারি চেষ্টা করি ঠাকুরকে গুছিয়ে দেবার। আমরা যেমন গুছিয়ে সব কিছু পরিপাটি করতে, খেতে, ঘুরতে ভালোবাসি, তো আমার ঠাকুরকেও তো সেইভাবে দিতে হবে নাকি? হ্যাঁ, ঠাকুর অবশ্য বেলপাতাতেই খুশি, তবুও আমাদের মন মানে না, তো সেইগুলোই করি সমস্ত কিছু। দেখো আমার ঠাকুর কেমন গোছানো হয়েছে বলো তো? সবাই অবশ্যই আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।